একজন ব্যক্তি ছিল ওই ব্যক্তির নাম ছিল সবদার ছিল একজন ব্যক্তির নাম আল্লাহর সঙ্গে অহংকারী দেখিয়েছিল কেমন অহংকারী দেখিয়েছিল সদাদের জন্ম হয়েছিল সাগরের মধ্যে সাগরের মধ্যে একটা জাহাজ চলতেছিল ওই জাহাজের মধ্যে একজন গর্ভদারিণী মা ছিল জাহাজের মধ্যে মা মা ওই যখন নাকি মৃত্যু সজ্জায় জাহাজটা যখন নাকি ডুবে গেল মা যখন মারা যাবে ওই মুহূর্তে ডেলিভারি হবে এই পেটের মধ্যে যেই সন্তান এই সন্তানের নামই হলো সবদাদ ওইখানে সাদ্দাদের জন্ম হলো আল্লাহ তাআলা কুদরতি ভাবে কুদরতি ভাবে আল্লাহ তাআলা একটা কাঠের ব্যবস্থা করে দিলেন গর্ভধারী নিমা ওই কাঠের উপরে জন্মটা দিল গর্ভধারী নিমা ওইখানে যখন জন্ম দিল আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাদ্দাদকে কুদরতি ভাবে কাঠের উপরে উঠাইল সাগরের ঢেউয়ের মধ্যে কাঠ ঠিক থাকে না কোনো কিছুই তো ঠিক থাকে না তারপরেও আল্লাহ তাআলা কুদরতি ভাবে এইভাবে আস্তে আস্তে করে সাগরের কিনারায় নিল সাগরের কিনারায় নিয়ে আল্লাহ তালা সাদ্দাদকে মাতৃভূমিতে উঠাইল সাদ্দাদকে মাটিতে উঠাইল এমন এক জঙ্গলের মধ্যে উঠাইল যেই জঙ্গলের মধ্যে কোনো মানুষ নাই কোনো মানুষ নাই কোনো মানুষ নাই জনমানবহীন শূন্য এলাকা এমন একটা জঙ্গল যেই জঙ্গলের মধ্যে বাঘ আর বাঘ আল্লাহ তাআলা বাঘদেরকে আদেশ দিলেন এই সাদ্দাদকে তোমরা কেউ খাইবা না সাদ্দাদকে আদর করে উপরে উঠাও সাদ্দাদকে আদর করে উপরে উঠাইয়া সাদ্দাদকে তোমরা এই ভাগরা ভালো করে শুনে নাও এই সাদ্দাদকে তোমরা নিজেরা দুধ পান করাইবা দুঃপান করাইয়া করাইয়া এই সাদ্দাদকে তোমরা বড় বানাইবা সাদ্দাদকে আমি আল্লাহ বাঁচায়া রাখব। সমুদ্রের মধ্যে তার মাইন্ডিকাল করেছে কিন্তু আমি আল্লাহ সাদ্দাদকে বাঁচিয়ে রাখছি এখন আমি আল্লাহ চাই এই সন্তানটাকেও আমি আল্লাহ বাঁচায়া রাখব। সন্তানটা যেন মায়ের অভাবে না মরে দুধের অভাবে যেন না মরে আল্লাহ তালা আদেশ দিলেন এই বাঘের দল সাদ্দাত কে খাবি না সাদ্দাত উপরে উঠাও সাদ্দাত উপরে উঠাইয়া সাদ্দাত তোমরা দুধ পান করাইয়া আস্তে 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 লালন পালন করতে থাকো এই বাঘ গুলাও তো আল্লাহ তালের মকলুক আদেশ শুনে আল্লাহর কার আদেশ শুনে আরো জুড়ে বলেন কার আদেশ শুনে আদেশ দিলেন বাঘ সাদ্দাদের জন্য কোনো ক্ষতি না হয় তোরা সুন্দর করে সাদ্দাদকে লালন পালন করবি এই বাগগুলা সাদ্দাদকে সুন্দরভাবে লালন পালন করে আস্তে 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 বড় বানাইলো দুধ খাওয়ায়া খাওয়ায়া বাঁচায়া রাখছে নাই নাই ফল মায়ের দুধ তারপরে আল্লাহ বাঁচায়া রাখছেন কেমনে বাঁচায়া রাখছেন কয় বাগের দুধ খাওয়ায়া খাওয়ায়া বাঁচা বাঁচায়া রাখছেন এই সপ্তাহ যখন আস্তে আস্তে বড় হলো এক পর্যায়ে এই সাদ্দাদ একটা শহরের রাজা হয়ে গেল ওই শহরে একজন আল্লাহর নবী পাঠাইলেন ওই নবীর নাম ছিল হুদ আলী সালাম হুদ আলী সালাম যখন মানুষদেরকে দাওয়াত দিতেন ও মানুষেরা ইলাহা ইল্লাল্লাহ তোমরা আল্লাহ তালাকে স্মরণ করো আল্লাহ তালার কালিমাকে তোমরা গ্রহণ করো তারপরেই তোমরা সফল কাম হয়ে যাবে সাদ্দাতকে দাওয়াত দিয়েছে এই সাদ্দাত তোমাকেও আল্লাহ তালা সৃষ্টি করেছেন আমাকেও আল্লাহ তালা সৃষ্টি করেছেন আমাদের সবাইকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ আল্লাহ যখন সাদ্দ কে দিল ওই সময়ের বাদশা ছিল জান্নাত জাহান্নামের বর্ণনা দিল সাদ্দাদ ডাক দেয়া কয় আমি এই দেশের বাদশা আমি এই দেশের বাচ্চা আমি তোমার দাওয়া গ্রহণ করব না আমার আল্লাহর জান্নাতের দরকার নাই তোমার আল্লাহর দিন আমি মানব না বলো তো তোমার আল্লাহর জান্নাতটা কেমন হবে এই জান্নাত তো আমি দুনিয়াতেই বানাইতে পারি হুদ আলাইহিস বললেন আমার আল্লাহর জান্নাত দুনিয়ার কোনো ভার বাড়ি দেয়া হবে না আল্লাহর জান্নাত কেমন হবে জানুনি আল্লাহর জান্নাতের মধ্যে নাজ নেহামতির কোনো অভাব নাই ওয়া তো তুহসুহা আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে এত বেশি নিয়ামত থাকবে যে এই নিয়ামতগুলো তুমি কোনেও শেষ করতে পারবে না আমার আল্লাহর জান্নাতের এক একটা ইট হবে স্বর্ণের এক একটা উঠ হবে রূপার এক একটা ইট হবে ইয়াকুত পাথরের দামি দামি পাথরের সাদ্দাক ডাক দেয়া গলে হে হুত দুনিয়াতে আমি এরকম একটা জান্নাত বানাবো এরকম জান্নাত বানাইয়া তোমাকে দেখাইবো আমি ওই জান্নাতের মধ্যে প্রবেশ করব কিন্তু আমি তোমার আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব না নাউজুবিল্লাহ হুদা আলাইহি সালাম যখন এই কথাগুলো বললেন সাদ্দাদ জান্নাত বানাইতে শুরু করছে পুরা এলাকা জুড়ে জান্নাত বানাইলো একটা ঘর বানাইলো দামি দামি পাথর বানাইলো দামি দামি পাথর দিয়া এক একটা ইট গাড়লো এইভাবে করে করে সুন্দর করে একটা বালাখানা বানাইলো জান্নাতের নমুনা বানাইলো হুদ আলী হিসালাম বললেন আমার আল্লাহর জান্নাতটা শুধু এরকম হবে না জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর রমণী থাকবে সুন্দর সুন্দর হুর থাকবে এই সুন্দর সুন্দর হুর গুলো কেমন হবে জানো এই হুর গুলো এত সুন্দর হবে এত সুন্দর হবে কাপড়ের উপর দিয়া চামড়া গুলো দেখা যাবে শুধু চামড়া না ওই চামড়ার ভিতর দিয়া ওই হুর গুলার পর্যন্ত দেখা যাবে সাদা চিন্তা করলো এই রকম কিছু তো করা দরকার তার রাষ্ট্রের যত সুন্দরী সুন্দরী রমণী আছে সমস্ত রমণীদেরকে একত্রিত করে জান্নাতের মধ্যে ঢুকাইলো জান্নাতের মধ্যে ঢুকাইয়া তার সমস্ত অজিরদেরকে সমস্ত মানুষদেরকে আদেশ দিল আমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করব জান্নাতের মধ্যে প্রবেশ করার আগে তোমরা আমাকে সিকিউরিটি দাও আমাকে সিকিউরিটি নিয়ে নাও আমাকে সিকিউরিটি দিয়া সামনে আগে তবলা বাজাইয়া টুল তবলা বাজাইয়া আমাকে তোমরা বরণ করো এইভাবে যখন এক জায়গা থেকে সামনের দিকে আগানো শুরু করছে জান্নাতের যা সামনে যখন গেল এই মুহূর্তে আল্লাহ তা আজরাইল আলিহিস সালামকে পাঠাইলেন আজরাইলকে বলে দিলেন যাও আজরাইল যাও সাদ্দাব জেলুর তার বানানোর জান্নাতের মধ্যে ঢুকতে না পারে সাবধান আজরাইল বানানো জান্নাতের মধ্যে ঢোকার আগে তুমি তার জানটা কবজ করে নিবা তবে তুমি তার কাছে বেশ ধরে যাইবা এইবার সাদ্দা দেখে তার সামনে এক ব্যক্তি ভিক্ষুকের বেশে ভিক্ষুকের বেশে বৃদ্ধ বেশে তার সামনে আইসা হাজির হয় আর বলে সাদ্দাদ আমাকে কিছু দাও সাদ্দাদ বলে এই মুহূর্তে দেওয়ার সময় না এই মুহূর্তে আমি তোমাকে কিছুই দিতে পারবো না এই মুহূর্তে আমি তোমাকে দিব না যাও যাও সামনে থেকে সরো আমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করব এইভাবে যখন কয়েকবার তারা দেয় আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয় সাদ্দাদ কিন্তু বৃদ্ধ না আমি কিন্তু কোনো ভিক্ষক না এ সদ্дат আমি হইলাম মালাকুল মউত আজরাই। যখন নাকি সদ্дат কে এই কথা বললেন আমি তো মালাকুল মউত আজরাইল সদ্дат তুই ভাই এই মুহূর্তে তুমি আমার জানটা কবজ করছই না আমার যত রাজত্ব আছে সব রাজত্ব তোমাকে দিয়া দিব আমার যত ধন সম্পদ সব তোমাকে দিয়া দিব আমার বালাখানার সব তোমাকে দিয়া দিব আমার জীবনের আশা অনেক বড় একটা আশা আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব আমাকে তুমি শুধু জান্নাতে প্রবেশ করতে দাও এরপরে আমার সব কিছু তুমি নিয়ে যাও আমার কোনো সমস্যা নাই আজরাইল দিয়া কয় আল্লাহর আদেশ তোমাকে এই ঘরে ঢুকতে দেওয়া যাবে না তুমি আল্লাহর সঙ্গে অহংকারী করো তোমাকে আল্লাহ তালা জন্ম দিয়েছিলেন সাগরের মধ্যে কুদরতিভাবে আল্লাহ তালা কাঠের উপরে বাঁচায়া রাখছেন এরপরে তোমাকে বাঘের দুধ খাওয়ায়া বড় করছেন এখন তুমি রাজ মুক্ত পাইছ দুনিয়ার জমিনে তুমি জান্নাত বানায়া কবরে যাইবা না না এটা হবে না আল্লাহর আদেশ তোমাকে এইখানে ঢুকতে দেওয়া হবে না ওই মুহূর্তেই সাদ্দাদের জানটা আজরাইল কবজ করে না কি বলেন আল্লাহ চাইলে আমরা এক পাও আগাইতে পারবো সাদ্দাদ এত কষ্ট করে জান্নাত বানাইলো আল্লাহ ঢুকতে দিছেন কি বলেন আল্লাহ ঢুকতে দিছেন

তুমি এক পাও সামনে আগাবা আরেক পাও সামনে আগানোর সুযোগ নাই তুমি খুব অহংকারী করে হাঁটলে জমিন ফেটে যাবে না তুমি খুব অহংকারী করে হাঁটলে জমিন তোমার জন্য লম্বা হয়ে যাবে না তোমার জিন্দেগিতে আল্লাহ যেই পরিমাণ কষ্ট রেখেছেন এই পরিমাণ কষ্ট আসবে আর যেই পরিমাণ শান্তি আল্লাহ রেখেছেন এই পরিমাণ শান্তিও তোমার জীবনে আসবে টাকা আছে আল্লাহ তাল শুক্রিয়া আদায় করো আল্লাহ তালা তোমার মর্যাদা আরো বাড়ি আর জুড়ে বলেন সুবাহুল্লাহ অহংকারী করা যাবে নিষেধ করে কিন্তু কিছু মানুষ এরকম থাকে যারা আমাদেরকে আবার উল্টা বোঝায় ভালো কাজের আদেশ দেওয়ার কি দরকার আমি যেইভাবে আছি নামাজ না পড়ে আমি সব চাইতে বড় ইমানদার আমি নামাজ না পড়েও সব চাইতে বেশি ইমানদার তুমি কিসের ইমানদার এক নম্বরে তোমার নামাজ ছিল নামাজটাই পড়লা না তারপরেও তুমি কয় আমার ইমান ঠিক আছে আল্লাহর নবী বলেন কাফের এবং মুসলমানদের মাঝে সব চাইতে পার্থক্য কি জানো কয় পার্থক্য হইল নামাজ কে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছিলেন সাদ্দাদ আল্লাহ তাআলার নিয়ামতের কদর করে নাই আমি আর আপনিও যদি আল্লাহ তাআলার নিয়ামতের কদর না করি তাহলে আমারও অবস্থা ওই সাদ্দাদের মতো হবে দুনিয়ার জীবনে আমার কোনো শান্তি আসবে না শুধু অশান্তি আর অশান্তি আসবে কিন্তু ওই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করেছিলেন আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন আল্লাহ নবী সাল্লি ওয়াসাল্লাম একবার আজরাইলকে জিজ্ঞাসা করেছিলেন এ ভাই আজরাইল তোমার ভিতরে তো মায়া দয়া কিছুই নাই তুমি যে মানুষের জান গোলা কবজ করো তোমার মধ্যে কি মায়া লাগে না সন্তানকে মার সামনে নিয়ে যাও সন্তানের সামনে মাকে নিয়ে যাও বাবার সামনে সন্তানকে নিয়ে যাও সন্তানের সামনে বাবাকে নিয়ে যাও তোমার মধ্যে কি বিন্দু পরিমাণ কষ্ট লাগে না মায়া লাগে না আজরাইল দেয়া জীবনে দুইটা যান করতে গিয়ে আমার বড় কষ্ট হয়েছিল আমি চোখের পানিগুলো ঝরঝর করে ফেলেছিলাম এক নম্বর হলো ওই সাদ্দাদের মা সাদ্দাদের মা যখন নাকি জাহাজটা ডুবে গেল মায়ের গর্ব থেকে সন্তানটা জন্ম হবে ওই মুহূর্তে আল্লাহ তালা আমাকে আদেশ দিলেন যাও ওই মাকে তুমি নিয়ে আসো সন্তানটাকে নিয়ে আসবে না আমি যখন সাগরের মধ্যে মাকে যখন সন্তান থেকে আলাদা করে মার যখন করব আমি চিন্তা করলাম এই মা তো বাঁচবে না ঠিক আছে কিন্তু সন্তানটা সাগরের মধ্যে কি করে বাঁচবে আমি যখন ওই মাকে নিয়ে আসতে চাইছিলাম তখন আমার বড় কষ্ট হয়েছিল আমি চোখের পানিগুলো ঝরঝর করে ফেলেছিলাম ওই মাকে সন্তান থেকে আমি কিভাবে নিয়ে আসব আর এই সন্তানটারই বা কি হবে আরেকবার হলো এই সাদ্দা দি যখন নাকি দুনিয়ার জমিনে জান্নাত বানাইছি জান্নাত বানানোর পরে জান্নাতে ঢুকতে চাইছিল কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকতে দেয় নাই এত কষ্ট করে জান্নাত বানাইলো জান্নাত বানাইয়া এই জান্নাতের মধ্যে ঢুকবে কিন্তু আল্লাহ তালা তাকে জান্নাতে ঢুকতে দেয় নাই এত শান সৌকত নিয়ে জান্নাতে ঢুকতেছিল এই মুহূর্তে আমাকে আদেশ করা হয়েছে যাও সাদ্দা যেন তার বানানো জান্নাতে ঢুকতে না পারে আমি দেখলাম সাদ্দা এত সুন্দর করে জান্নাত বানাইছে এই জান্নাত দেখে যে কারো ঢুকতে মনে চাইবে সাদ্দাদের তো মনের মধ্যে আরো বড় আশঙ্কা আরো বড় ভয় ছিল আমি যদি ঢুকতে না পারি আমার মান সম্মান চলে যাবে এই কারণে সেও চাইতেছিল আমি একবার হলেও ঢুকবো সাদ্দাদ যখন নাকি ঢুকতে চাইছে ওই মুহূর্তে জানটা আমি কবজ করতে চাই আর আমার চোখ দিয়া পানি আল্লাহ আল্লাহাল এই দুইবার আমাকে আদেশ দিয়েছেন আর এই দুইবারে আমি চোখের পানি ফেলে কেঁদেছি আজরাইলের কোন মায়া দয়ায় কিবা আজরাইলের মায়া দয়া আছে আজরাইলের মায়া দয়া আছে আজরাইলের মায়া দয়া নাই মৃত্যুর সময় যদি আজরাইলের মায়া হয়তো আজরাইলের যদি মৃত্যুর সময় মায়া হয়তো দুনিয়ার মানুষদের বড় আসান হইতো দুনিয়ার মানুষ আরো বেশি ইবাদত থেকে গোমরাহ হয়ে যাইতো আজরাইল আলী সালাম কারো প্রতি কোনো মায়া করে না কারো প্রতি কোনো মায়া করে না যেই ব্যক্তির সামনে আজরাইল চলে আসে আজরাইল চলে আসার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটার মধ্যে কম্পন তৈরি হয়ে যায় যখন নাকি আজরাইলকে সে দেখতে থাকে ফেরেস্তা গুলাকে যখন নাকি সে দেখতে থাকে দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার কাউকে চিনে না মা কান্দে বোন কান্দে আত্মীয় স্বজন সবাই কান্দে কিন্তু আজরাইল কাউকে দেখে না আর এই ব্যক্তিটা কাউকে তখন চিনে না তখন একমাত্র সে তাকায়া থাকে আজরাইলের দিকে আর ফেরেস্তার দিকে ফেরেশতারা সিরিয়াল ধরে বসে যায় যদি গুনাহগার হয় কালো একটা চাদর নিয়ে বসে যায় কালো চাদর নিয়ে যখন বসে যায় এই ব্যক্তিটার মধ্যে ভয় ঢুকে যায় ভয় যখন ঢুকে যায় এই ব্যক্তিটা চিৎকার করতে থাকে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলী লিখেছেন এই ব্যক্তিটা ওই মুহূর্তে চিৎকার করতে থাকে মা বাবাকে ডাকতে থাকে সন্তানকে ডাকতে থাকে স্ত্রীকে ডাকতে থাকে চিৎকার করে করে ডাকতে থাকে কিন্তু কেউ শুনে না সন্তানও শুনে না মাও শুনে না বাবাও শুনে না কেউ শুনে না একমাত্র আজরাইল শুনতে পায় আর যে ব্যক্তি চিৎকার করতেছে এই ব্যক্তি ভয়ে চিৎকার করতে থাকে এই ব্যক্তি কিন্তু পারে না এই ব্যক্তির মধ্যে শুধু ভয় ভয় আর থাকে। মৃত্যুর যন্ত্রণা কারো সহ্য করার মতো ক্ষমতা কারোই নাই আপনারও নাই আমারও নাই কারো মৃত্যুর যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা নাই

অন্য কোন কাজ তোদের নাই তোদের একমাত্র কাজ হল আমার ইবাদত করবি আমি আর আপনি আল্লাহ আমাদেরকে বানাইলেন আমি কোনো করলাম না আল্লাহ যে এত মায়া করে আমাকে বানাইলেন আপনাকে বানাইলেন আমি আল্লাহর মায়াকে কোনো মোহাবত করলাম না আমি আল্লাহর উদ্দেশ্য পালন করলাম না যদি আমি আল্লাহর উদ্দেশ্য পালন না করি তাহলে আমি জান্নাতেও ঢুকতে পারবো না ঠিক কি ঠিক না মৃত্যুর যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা কারণ নেই হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চায় কেউ যদি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চায় মৃত্যুর ভয়াবহতা থেকে বাঁচতে চায় মৃত্যুর পরে জান্নাতে যেতে চায় নবীজি বলেন সে যদি একটা মাত্র আমল করতে পারে এই আমল করার পরে সে অবশ্যই অবশ্যই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচবে এবং সে জান্নাতেও প্রবেশ করবে আল্লাহর রসুল হাজিজের মধ্যে বলেন ছোট্ট একটা আমল সেই আমলটা হলো কোনো ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পরে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি আদায় করে আয়াতুল কুরসি পাঠ করে ওই মৃত্যুর কোনো যন্ত্রণা হবে না এবং মৃত্যুর পরে সরাসরি জান্নাত পেয়ে যাবে এজন্য যারা আয়াতুল কুরসি পারি না আমরা আয়াতুল কুরসি শিখে নিব এবং আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে পড়ব ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে এই কয়েকটা কথার উপরে আমল করার তৌফিক দান করেন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম